পিছু হটল মন্ত্রণালয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে যা জানা গেল। চলমান দাবদাহের মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে স্কুল মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখা নিয়ে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করবেন না শিক্ষা মন্ত্রণালয়। ফলে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল মাদ্রাসার ছুটি বহাল থাকছে। মঙ্গলবার 30 এপ্রিল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের আপিল না করার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে নাকি বন্ধ, সেই সিদ্ধান্ত পরে জানানো হবে বলে জানান তিনি। রমজান, ঈদ উল ফিতর ও তীব্র তাপপ্রবাহের কারণে 7 দিন সহ মোট 1 মাস 30 দিন ছুটি শেষে রোববার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিল। কিন্তু অনেক জায়গায় শিক্ষার্থী ও শিক্ষকরা অসুস্থ হয়ে পড়ায় যেসব এলাকায় গরমের তীব্রতা বেশি সেসব এলাকার মাধ্যমিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ ঘোষণা করা হয়।